আগুন দেখলেই কল করুন হটলাইন নাম্বার 102-এ। আসলে এর আগেও কিন্তু ফায়ার সার্ভিসের অনেক নাম্বার ছিল যেগুলো অনেক বড় এবং কোনো আগুন লাগার ঘটনা সংঘটিত হলে ওই সময় কিন্তু এত বড় নাম্বার মনে রাখা বা সেখানে কল করে জানানো অনেক কষ্ট ছিল। তো সেজন্য আসলে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ এখন নতুন করে একটা নাম্বার তারা চালু করতে যাচ্ছে, সেটা হচ্ছে 102। অর্থাৎ এই 102 নম্বরে কল করলেই আপনি আগুন লাগার যে কোনো সংক্রান্ত তথ্য কিন্তু আপনি জানাতে পারবেন। তো আমি একটু যদি আপনাদেরকে বলি, আগে ফায়ার সার্ভিসের যে জরুরি হট নাম্বার ছিল সেটা কিন্তু 11 ডিজিটের ছিল। দেখেন, এই যে 11 ডিজিটের নাম্বারটা কিন্তু মনে রাখা অনেক কষ্টকর। তারপরে তারা সহজ করার জন্য 5 ডিজিটের একটি নাম্বার সচল করে, 16163 এই নাম্বারটা, কিন্তু এটাও 5 ডিজিটের। এই জিনিসটা আরও সহজ করার জন্য তারা মাত্র 3 ডিজিটের একটি হটলাইন চালু করেছে, যেটা হচ্ছে 102। অর্থাৎ কোনো জায়গায় যদি আগুন লাগে আপনি দেখলেই সাথে সাথে 102-এ কল করে ফায়ার সার্ভিসকে জানাতে পারবেন। এখন যেমন আমরা জরুরি সেবা 999-এ ফোন দিলে সহজেই যে কেউ মনে রাখতে পারে 999, এবং এখানে ফোন দিলে সব কিছু জানাতে পারে। ঠিক একইভাবে ফায়ার সার্ভিসের কর্তৃপক্ষ তারা এই নাম্বারটা সহজ করার জন্যই মূলত 102 নাম্বারটা তারা চালু করেছে। এখন যে কোনো জায়গায় আগুন লাগার ঘটনা দেখলে আপনি 102 চেপে আপনি যদি মোবাইলে কল করেন, খুব সহজে ফায়ার সার্ভিসকে আপনি সেই বিষয়টা জানাতে পারবেন। এটার জন্য আপনার এত বড় 11 ডিজিটের নাম্বার আর মনে রাখার কোনো দরকার নাই। তো আসলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু অন্যজন জানতে পারবে যে কিভাবে কত সহজে ফায়ার সার্ভিসকে আগুন লাগার ঘটনাটা জানানো যাবে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।